ওই পাশে একটা গাড়ি আছে, ওটা হচ্ছে cat কাটো।
কাটোর কাটোর থেকে cat ভালো।
কাটোর থেকে cat ভালো নাকি ভাই? cat ভালো।
কাটোর হচ্ছে, কাটোর পাওয়ার হচ্ছে কি যে ও একটু চেনা জোরে হাঁটাতে পারে, কিন্তু আমাদের মতো শক্তি নাই, শক্তি পারবে না।
ও আচ্ছা, শক্তি দিতে পারে না।
আর আমাদের সর্বোচ্চ গাড়ি হচ্ছে cat গাড়ি হলো দুই গুণ শক্তি ওই গাড়িগুলা, তার থেকে মানে ওইটা যত নিচে দাবাবে হয়তো না পারবে না, এটা যত দূর যাবে তো কাটো তত দূর যেতে পারবে না, এটা যত
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ওটা অত নিচে দামাইতে পারবে না। আচ্ছা আচ্ছা, মানে ও হচ্ছে দৌড়াইতে পারবে, একটু তাড়াতাড়ি যেতে পারবে, কিন্তু এর মতো শক্তি দিতে পারবে না।
শক্তি পারবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাকে অভিনন্দন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি গাড়ি পরিষ্কার করা হচ্ছে। এই গাড়িটি দেখার জন্য আসতেছে। তো গাড়িটা বিক্রি করা হবে। ওই যে ভাই গাড়িটি পরিষ্কার করতেছে, ওনার সাথে কথা বলা হবে একটু পরেই, ওনার সাথে কথা বলবো। তো এর ফাঁকে আমি গাড়িটি আপনাকে দেখানোর চেষ্টা করব এবং উনি নেমে আসলে ওনার কাছ থেকে এই তথ্যগুলো আমি জানানোর চেষ্টা করব। তো এখানে মোটামুটি গাড়ি থাকে সব সময় বিক্রি করার, দুই একটা থাকলে আমাকে ফোন দেয়। তো সেজন্য আর কি এখানে এই গাড়িটা বিক্রি করা হবে, চলে আসলাম। আপনাদেরকে আমি গাড়িটি একটু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, কেউ টানাটানি করবেন না। গাড়িটি ওয়াশ করা হচ্ছে, মোটামুটি গাড়িটি রানিং আছে। গাড়িটি দিয়ে কিন্তু কাজ করানো হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন দেখে হয়তো। দেখতে পাচ্ছেন চাকার সাথে কাদা লেগে আছে, এগুলো পরিষ্কার করা হচ্ছে। গাড়িটা যেহেতু দেখতে আসতেছে, গাড়িটা সেল করা হবে। গাড়িটির দাম কিরকম এবং কন্ডিশন কিরকম মোটামুটি আমি জানানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ওই ভাই উনি হচ্ছে হলো ড্রাইভার। তো ওনাকে ফোন দিছে মালিক যে একটা কাস্টমার আসতেছে গাড়িটা দেখার জন্য, তো গাড়িটা একটু পরিষ্কার করতে হবে। তো উনি সেজন্য গাড়িটা পরিষ্কার করতেছে এবং আমাকে বললো যে ভাই গাড়িটা সেল করা হবে, আপনি ইউটিউবে চ্যানেলে দেখেন, যদি কেউ নিতে আগ্রহী হয় তাহলে আমাদের এখানে আসতে পারবে, এসে যদি পছন্দ হয় নিতে পারবে। তো সেজন্য আমি এখানে আসলাম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করতে। ভাইয়ের সাথে একটু কথা বলি, ভাই তো ব্যস্ত আছেন, তারপর একটু কথা বলি।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
বড় ভাইয়ের নামটা কি ভাই?
সিফাত,
সিফাত ভাই। আপনার বাসা কোথায়?
সিরাজগঞ্জ শহরে।
সিরাজগঞ্জ শহরে। এদিকে একটু ঘোরেন, আপনার গাড়ির দিকে আর কি লোক। আপনার এই গাড়িটা বিক্রি করবে কিসের জন্য এটা একটু বলেন তো ভাই।
গাড়িটা বিক্রি করবে হচ্ছে মহাজন বর্তমানে গাড়িটা তার গাড়ির প্যারা নিবে না, মানে এখন একটু ব্যস্ত বেশি, তার এখন এই গাড়ির দরকার নাই, তো গাড়ি এখন তার জন্য বিক্রি করবে।
আহ আচ্ছা আচ্ছা,
গাড়ি আর একটা না, গাড়ি আছে চারটা।
ও চারটা গাড়ি আছে।
হুম, তো বর্তমানে এটা বিক্রি করে দেবে, আর তিনটা মনে হয় যে ভাড়া দিয়ে দিবে একদম।
আচ্ছা আচ্ছা
তার জন্য এখন মহাজন আসতেছে, গাড়ি কাস্টমার আসলে গাড়িটা দেখবে, যদি পছন্দ হয় তাহলে নেবে, আর না হলে গাড়ি এখানে থাকবে। যদি কাস্টমার থাকে আপনার কাছে তাহলে অবশ্যই কাস্টমার আমাদের দেবেন, গাড়ি দেখবে, চালাবে চালাবে গাড়ির মডেল টডেল দেখে তারপরে যাবে।
আচ্ছা, জি জি
গাড়ি যা যা আছে মনে করেন চালায় এখানে দেখা যাক, সমস্যা নাই, কোনো কারণ নাই। যদি কাস্টমার থাকে তাহলে অবশ্যই গাড়ি বিক্রি করে আপনার দায়িত্ব আছে, আপনার কাস্টমার থাকলে অবশ্যই তাহলে এখানে আনবে।
জি অবশ্যই ভাই, আমি চেষ্টা করব। তো ভাই আপনি একটু বলেন তো এই গাড়িটা আসলে নামটা কি এবং মডেলটা কত?
গাড়ি হচ্ছে cat, cat গাড়ি, হ্যাঁ এইচডি গাড়ির মডেল এইচডি একশো এম এস একশো আশি, হ্যাঁ এম এস একশো আশি।
আচ্ছা, cat গাড়ি। একশো আশি, এম এস একশো আশি। আচ্ছা, এই গাড়িটা যদি নতুন কিনতে চায়, নতুন তো নাই, রিকন্ডিশন যদি কিনতে চায়
হ্যাঁ রিকোয়েস্ট তাও কিনতে গেলে সর্বোচ্চ মনে করেন যে সাঁইত্রিশ লাখ লাগবে, সাঁইত্রিশ লক্ষ অথচ উনচল্লিশ লাখ চল্লিশ লাখ এর ভিতরে এর নিচে আসবে না।
সাঁইত্রিশ লক্ষ চলে এর মধ্যে লাগবে। এখন আপনি কি এই গাড়িটার দাম বলতে পারবেন? দাম বলতে পারবেন।
হ্যাঁ এই গাড়িটা, হ্যাঁ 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 বর্তমানে করেন যে গাড়ি এখন আমার দায়িত্বে, গাড়ির আন্ডারে, গাড়ির মানে সবকিছু আমার।
আচ্ছা, মালিক যেহেতু আপনাকে বলে দিচ্ছে বলতে পারবেন। জি জি।
মহাজন খালি বলছে তোমাদের যদি কাস্টমার থাকে তাহলে তুমি বিক্রি করে দিও, খালি এর মানে দরকার এই জায়গায় আসবে, এসে খালি কাগজটা দিয়ে আমার হাতে দিয়ে চলে যাবে, গাড়ি আমার আন্ডারে।
আচ্ছা আচ্ছা, আর টাকাটা নিয়ে যাবে।
হ্যাঁ গাড়ি আমার আন্ডারে থাকবে, কাগজ আমার কাছে, আমি বাসায় যাবো, কাগজ আমার কাছে থাকবে।
আচ্ছা
যদি কাস্টমার হের হয় তাহলে আবার আমাকে ফোন দিয়ে কাগজ নেবে, আর যদি আমার কাস্টমার হয় তাহলে আমি এসে টাকা নিয়ে কাগজটা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, আমার ভিউয়ার্সরা এখানে মোটামুটি অনেকে আমার ভিডিওগুলো দেখে, তো এখান থেকে যদি কেউ আগ্রহী হয় তাহলে তো ওনারা আসবে এখানে।
হ্যাঁ জি অবশ্যই।
ওনাদের জন্য একটু সর্বনিম্ন যতটা করা যায় আর কি, মানে দামের মধ্যে সর্বনিম্ন একটু যেটা করা যায় করে দিবেন।
জি ভাই গাড়ির মনে করেন যে ভাই আইসে আপনার কাস্টমার যদি আয়, যদি আপনি থাকে তাহলে সবকিছু আইসে গাড়ি চালাবে, আইসে চালাবে, যদি মজা লাগে তাহলে মনে করেন যে একটা দাম আছে, তাদের সাথেও মিটবে, সমস্যা নাই।
জি জি।
গাড়িটা মনে করেন যে আইসে চালাবে, কোনো সমস্যা নাই গাড়ির।
আচ্ছা,
আর পাম্প, ইঞ্জিন, সার্কেল মার্কেল কিচ্ছু সব ক্লিয়ার একদম।
কোনো সমস্যা নাই।
না সমস্যা বলতে কি, এই যে চেন আছে না, এই রোলার, এই যে এটা আপনার হচ্ছে যে ড্রাইভ মোটরটা একটু খুলতে হবে।
জি জি জি। এই মোটর খুলতে হবে।
হ্যাঁ এটা আমরা খুলে দেবো, সমস্যা নাই, আমরা নিজেরা খুলে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা খুলে দিয়ে খালি এই ড্রাইভ মোটরটা মানে একটু দুর্বল তো, ওটা খুলে দিয়েই সব ফিরে নেবো। ওই যে ইমি কন্ট্রোল মোটর সব আছে, সব ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এগুলো সব ওকে আছে, সবকিছু ভালো আছে ভাই।
শুধু সমস্যা কি যে একটু সমস্যা হচ্ছে,
এটার ভিতরে হচ্ছে মোটর যে আছে, মোটরটা একটু দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ একটু দুর্বল, ওটা আমরা সেরে দেবো, কাগজ সাথে হবে না।
আচ্ছা, এটা আপনারা ঠিক করে দিবেন,
এই যে আমরা এখানে ঠিক করবো আজকে বা অথবা কালকে ঠিক করবো।
এই জন্য গ্যারেজে নিয়ে আসছেন।
হ্যাঁ এই গাড়িটা নিয়ে এসে তার জন্য, তাছাড়া গাড়ির আলহামদুলিল্লাহ তারা এসে চালাবে, তারা দেখবে সবকিছু ঠিক আছে, ওকে, খালি ওই সমস্যা ওই জায়গায়, তাছাড়া সব বল ক্লিয়ার।
জি জি। ওই শুধু একটাতে নাকি ও পাশেও?
না এটাই,
শুধু এক পাশেই। উনি কিন্তু গাড়িটা চালায়, আপনি চালান না গাড়িটা, উনি কিন্তু এই গাড়িটা চালায়, ওনার এখন দায়িত্বে আছে গাড়িটা সেল করার, ওনার সাথে কথা বলতে হবে, ঠিক আছে?
হ্যাঁ এটা আমার
আপনারা আসবেন, কোনো সমস্যা নেই। যদি বলেন যে ভাই ইউটিউবার ভাই সাথে থাকবে, আমিও থাকবো, কোনো সমস্যা নাই, ভাইয়ের সাথে কথা বলে দেবো। এখন বড় ভাই একটু দামটা একটু বলে দেন আমাদেরকে।
দামটা হচ্ছে সর্বোচ্চ আমার মানে এই গাড়িটা বিক্রি করতে হলে এখন এই গাড়ির হচ্ছে সর্বোচ্চ ষোলো লাখ।
ষোলো লক্ষ।
হ্যাঁ ষোলো লক্ষ, ষোলো লক্ষ বলতে এটা এরপরে আর নিচে আসবে না।
আচ্ছা,
তারপরে যদি এখন আমার মহাজন যদি একটু সার্কুট করে তাহলে আমি আবার যোগাযোগ করে আপনাদের সাথে জানাবো।
জি জি।
আপনারা যদি আসেন এখানে আপনাদের সাথে বসে মহাজন আসবে বা অথচ আমি থাকবো থেকে বসে, আমি মহাজন যদি নাও আসে তাহলে আমি তারা কল দিয়ে যে ভাই আমার একটা বড় ভাই এসে, একটা কাস্টমার এসে আমার বড় ভাই হয়, তো আপনি যদি কিছু কমাইতে পারেন তাহলে গাড়িটা দিয়ে দেয়, যদি কিছু কমান এইটুকু যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, জি। একটা কাস্টমার আসছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
কিন্তু আমার দাম দাম হচ্ছে ষোলো লাখ।
আচ্ছা, সেটা হচ্ছে কাস্টমারের গুরুত্ব বুঝা বলা যাবে এই কথাটা, মালিককে বলা যায় আর কি, কম বেশি।
হ্যাঁ হ্যাঁ বলা যাবে। হ্যাঁ আর
তো তার মানে দাম একটু কিছু কম বেশি হতে পারে, কম হতে পারে, ঠিক আছে।
একটু কম বেশি হতে পারে অল্প, কিন্তু কারণ এই গাড়ি সর্বোচ্চ অন্তত এই গাড়ির মানে গাড়িটা কিনছি, গাড়িটা কেনার পরে সর্বোচ্চ দুই বছর চালাইছি, দুই বছর চালানোর পরে এখন এটা সেল করে দেবো।
জি। আচ্ছা
মানে সেল করে দেওয়ার কারণ হচ্ছে এই গাড়ি বিক্রি করে এখন একটা ফাইভ গাড়ি আছে, এই সেভেন গাড়ি অটো গাড়ি আছে, সনি গাড়ি, এই সনি গাড়িটা কিনবো, এটা মেকানিক্যাল।
আচ্ছা, এটা অটো না, এটা মেকানিক্যাল। আচ্ছা, এটার ভিতরে কি অবস্থা? এর ভিতরে একটু আমাদেরকে একটু বলেন তো ভাই।
আর চাবি তো সমস্যা নাই, এখানে ধরেন যে কোনো সমস্যাই নাই, এখানে ভিতরে সব সব ক্লিয়ার।
যা আপনার চাবি লাগবে না ভাই, আপনি বলেন। লিভার টিভার সবকিছু ওকে আছে।
ওয়াল
আর এখানে মাটি কি পরিমাণ উঠে আসে এইবার?
মাটি আপনি যত তুলবেন তত উঠবে, কোনো প্যারা নাই, যা তুলবেন সব
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর তো কোনো মানে ইয়া নাই কা, মানে কোনো মাপ নাই যে এত কিলো মাটি ওঠে,
না না, যত যত ভুল করে মাটি তুলবেন কিচ্ছু হবে না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আর এটা তো অনেক শক্তিশালী একটা গাড়ি, অনেক বড়।
হ্যাঁ, cat গাড়ি বলতে সত্যি সবচেয়ে থেকে বড় একটা গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি হচ্ছে cat.
আচ্ছা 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 ভাই, জি ভাই, তাহলে ভাই আপনি বলছেন হলো ষোলো লক্ষ দাম, এর মধ্যে সামনাসামনি আসলে গুরুত্ব বুঝে কিছু কম বেশি হতে পারে।
এখানে যত দেখবেন সব শুধু cat. হ্যাঁ, ষোলো লাখ। কিছু যদি কম বেশি হয় অবশ্যই হবে। আমি হ্যাঁ, আপনার যদি ইউটিউব থেকে আসে, আপনি আমার বড় ভাই না, আপনার যদি ইউটিউব চ্যানেল থেকে কেউ আসে তাহলে আপনার জন্য ছাড় আছে, তাদের আপনার জন্য ছাড় আছে।
আচ্ছা, যদি ভাই কেউ আমার ইউটিউব দেখে আসে তার জন্য একটু এক্সট্রা ডিসকাউন্ট করে দেওয়া লাগবে। জি ভাই, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
এটা হচ্ছে বলে দিলাম, আপনার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য বলে দিলাম।
জি
আপনার যদি আপনার তরফ থেকে আসে বা আপনি যদি আসেন তাহলে আরো সম্বন্ধ ভালো হবে বেশি।
জি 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 জি, ডিসকাউন্ট করে দেবেন।
আপনার এলাকায় তাদের জন্য আমি অর্ধেক পার্সেন্ট কমাই দেবো, কিছু পার্সেন্ট ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা, আর এই ভিডিওর মনে করেন যে দেখার সাথে সাথে যারা গাড়ি নিতে ইচ্ছুক আছেন ওনার সাথে কথা বলতে পারেন, এই গাড়িটি দেখতে পারেন, কোনো সমস্যা নেই। গাড়িটি আছে আমাদের লোকেশনে, সিরাজগঞ্জে গাড়িটি আছে, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো গাড়িটির মডেলটা হচ্ছে এম এস একশো আশি মাইনাস হচ্ছে এইট, মানে আট।
একশো আশি মাইনাস
এটা হচ্ছে কাঠ গাড়ি না ভাই? Cat গাড়ি, cat cat.
হ্যাঁ, cat cat
আচ্ছা, কাটো আর cat দুটা তো দুই রকমের নাকি?
দুই রকম। হ্যাঁ, এটা হচ্ছে cat, এই যে cat
দুই রকমের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই পাশে একটা গাড়ি আছে, ওটা হচ্ছে cat কাটো।
কাটোর, কাটোর থেকে cat ভালো।
কাটোর থেকে cat ভালো নাকি ভাই? cat ভালো।
কাটোর হচ্ছে, কাটোর পাওয়ার হচ্ছে কি যে ও একটু চেন জোরে হাঁটাতে পারে, কিন্তু আমাদের মতো শক্তি নাই, শক্তি পারবে না।
ও আচ্ছা, শক্তি দিতে পারে না।
আর আমাদের সর্বোচ্চ গাড়ি হচ্ছে cat গাড়ি হলো দুই গুণ শক্তি এই গাড়িগুলা, তার থেকে মানে ওটা যত নিচে দাবাবে হয়তো দূর না পারবে না, এটা যত দূর যাবে তো কাটো তত দূর যেতে পারবে না, এটা যত
আচ্ছা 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 আচ্ছা, জি জি, ওটা অত নিচে নামাইতে পারবে না। আচ্ছা আচ্ছা, মানে ও হচ্ছে দৌড়াইতে পারবে, একটু তাড়াতাড়ি যেতে পারবে, কিন্তু এর মতো শক্তি দিতে পারবে না।
শক্তি পারবে না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে কি মাইক্রোফোনটা আমি আনতে ভুলে গেছি, সেজন্য ভাই একটু কাছাকাছি আমি থাকতেছি, কারণ ওনার তো ভয়েসটা আমার শুনতে হবে। ঠিক আছে, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, বড় ভাইয়ের নাম্বারটা আমার কাছে আছে। আর গাড়িটি দেখতে চাইলে অবশ্যই এখানে চলে আসবেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।